ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব, দেখান। আর আমি জাহান্নামে গেলে জান্নাতে আর দেবে না, এরকম আয়াত প্রায় চোদ্দটা আছে কোরআনে।
আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে।
বলেছেন, চিরস্থায়ী বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমরা এমন একটি ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাইতেছি যে বিষয়টা অনেক সময় আমাদের আমাদেরও মনের মধ্যে উকি মারে থাকে যে যারা জাহান্নামে যাবে, যারা হাসরের হাসরের বিচারের দিন, বিচারের পরে যখন মানুষকে জাহান্নামী এবং জান্নাতি ঘোষণা করা হবে এবং জান্নাতীদেরকে জান্নাতে এবং জাহান্নামীদেরকে জাহান্নামে প্রেরণ করা হবে, তখন জান্নাতি একে কখনো তাদের সওয়াবের কাজ, তাদের তাদের যেগুলো পুণ্য, সেই পুণ্যর প্রাপ্য যখন আদায় হয়ে যাবে তখন কি ওদেরকে আবার জাহান্নামে পাঠানো হবে না ওদেরকে কি করা হবে? এবং যারা জাহান্নামে গেল তারা কি চিরস্থায়ী জাহান্নাম জাহান্নামে থাকবে না ওরাও জান্নাতে কোনোদিন না কোনো কোনো না কোনোদিন যেতে পারবে? এ বিষয়ের উপর কিছু কিছু মানুষের মধ্যে একটু সন্দেহ সন্দেহ রয়েছে। সে বিষয়ের উপর আজকে আমরা শুনব। প্রথমে আমরা শুনব মুফতি আমির হামজা সাহেবের একটি বক্তব্য যে উনি কি বলতেছেন যে জাহান্নামে যারা যাবে ওরা কখনো জান্নাতে যেতে পারবে না, নাকি উনি কি বোঝাতে চাইতেছেন। আসুন আমরা ওনার বক্তব্য শুনি, তারপরে আমরা আরও তিনজন উলামায়ে কেরাম, চারজন উলামা কেরামর আমরা বক্তব্য শুনব। এর মধ্যে রয়েছে আবু বকর জাকির সাহেব, দিলওয়ার হোসেন সাইদি, ডক্টর আজহারি সাহেব এবং মিজানুর রহমান আজহারি সাহেব, Shaikh Ahmadullah সাহেব। আসুন আমরা কথা লম্বা না করে আমরা ওনাদের বক্তব্য শোনার চেষ্টা করি।
এবার আসেন আমরা খালিদিনা ফিহার ব্যাখ্যায় যাচ্ছি। খালিদিনা ফিহার ব্যাখ্যা নিয়ে বাংলাদেশে যেই ঝামেলাগুলো চলছে তার ভেতরে এক নাম্বার এই, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কিলা লিআহলিন নার ইন্নাকুম মাকিসুনা আদাদান কুল্লা খাসাইন লা ফারিহুনা বিহা ওয়া লাউ কিলা লিআহলিল জান্নাতি ইন্নাকুম মাকিসুনা আদাদা কুল্লা হাসাইন লা হাজানু ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা। এটা হাদিস, এই হাদিসটা আছে তাবারানি শরীফের এক হাজার তিনশো চুরাশি নাম্বার। এবার আপনি এই হাদিসের খালি অর্থটা শোনেন, তাহলে যে ভ্রান্ত ধারণাগুলো আমরা শুনি এটা কেটে যাবে। নবীজির সাহাবী, কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার মানে নবীজির আপন চাচাতো ভাই। তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে? তাহলে উনি একেবারে কাছের লোক। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদেরকে যদি বলা হয় যে গুনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে থাকবে, তবে তারা খুশি হয়ে যাবে।
মানে গোনা আমি এই পঞ্চাশ বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে, তাহলে সে কি হবে? এর পরবর্তী অংশ হচ্ছে যদি জান্নাতীদেরকে বলা হয় যে তোমাদের জীবনের সওয়াবের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে, তবে তারা দুঃখ পাবে। কথাটা তো আসলে বাস্তব, যে আমি ইবাদত আর কতটুকুই করেছি, একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো ইবাদত করলাম। কথা বোঝা যাচ্ছে? একশো বছরে আমরা একশো বছর জান্নাতে থাকার মতো ইবাদত করলাম, আমার ইবাদতের যে স্বাদ আহ্লাদ যে নিয়ামতগুলো দেওয়া দরকার শেষ, এবার তো আল্লাহ বের করে দেবে। তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না দুঃখ পাবেন? তা আপনি জান্নাতের কথা শুনলেন, জাহান্নামের কথা শুনলেন, এরপরে আছে কিছু অংশ তাদের, কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী। ওয়ালাকিন জাআলা লাহুমুল আবাদা, কিন্তু তাদের অবস্থান হবে। এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের? সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো, বিশেষ করে দাখিল, আলিম, ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স, এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস, এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে। এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই। আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান্নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না, কিছুদিন পরে গোনার অংশ শেষ, পুড়ে আবার কয়লা হয়ে যাবে, জাহান্নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে। এই হাদিসের সনদও ঠিক নেই, মতনও ঠিক নেই, অথচ ওইটা আমাদের সিলেবাস। এখন সিলেবাসে দিল কে? আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা, এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর, ছাব্বিশ জন খ্রিস্টান। আপনি ইতিহাস পড়েন, এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল। সব বলা লাগবে ভাই, একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য। সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না, সব কি? সব খ্রিস্টান। তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে, না তাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে? ষড়যন্ত্র তো এই জায়গায়। আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন। ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব, দেখান। আর আমি জাহান্নামে গেলে জান্নাতে আর দেবে না, এরকম আয়াত প্রায় চোদ্দটা আছে কোরআনে। সূরা জুমার তেইশ নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের উনিশ নাম্বার আয়াত, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা মান ফিন্নার, হে নবী, যার উপরে দণ্ডাদেশ কার্যকর হয়ে গেছে, তার মানে যে জাহান্নামে যাবে, আফা আনতা, এর মাঝখানে ফা আছে, কি আছে? আফা আনতা তুনকিজু মান ফিন্নার, আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? কাকে বলছে? নবীকে যদি বলতে পারে, কিসের পীরের ভরসায় আছেন আপনি বলেন? দুই নাম্বারে, দুই নাম্বারের আয়াত হচ্ছে সূরা সেজদা, বাইশ নাম্বার, একুশ নাম্বার পারা, পনেরো নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনের বিশ নম্বর আয়াত। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু, যে সমস্ত মানুষ কবিরা গুনাহ নিয়ে মারা যাবে তওবা না করে। আমি আবার বলছি, আপনি যদি কবিরা গুনাহ করেন, তওবা করেন, মাফ করে নিয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। আল্লাহ তো সব করে আপনাকে জাহান্নামে দেবে এই জন্য বানায়নি, বানিয়েছে। আপনি যদি তওবা করে মরণের সঙ্গত সময় আগে, তাও তওবা করা লাগবে কখন? মৃত্যুর সঙ্গত সময় আগে। আপনি তওবা করবেন মনে করছেন যখন মরে যায় যায় তখন, না, তওবা হবে না। আপনার যে মরণের আগে তওবা কবুল হয় না, সে দলিলও আল্লাহ সূরা নেসায় দিয়েছেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা অজ্ঞাতবশত গুনাহ করে এরপরে তওবা করে, এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। আর যারা জেনে শুনে গুনাহ করতেই থাকে, সময় থাকার পরও তওবা করে না, এই মানুষগুলোর জন্য আল্লাহ তাওবা কবুল করে না। ওরা কাফের অবস্থায় মারা যায়, আর ওরা স্থায়ী জ্বলন্ত জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। উলাইকা আতাদনা, আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, লাহুম আযাবান আলিমা বা আযাবান আলিমাই তো নাকি আযাবান আজিমা, তার মানে আপনি জাহান্নামে থাকবেনই। তাহলে এই জায়গায় কবিরা গোনা করার পরে কেউ মারা গেল, ফামাওয়াহুমুন নার, তার স্থান হবে জাহান্নামের আগুন। কি হবে? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো, আল্লাহ কিন্তু শেষ করেননি। আমি আবার বলছি, যারা বলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, তাহলে কি হলো? তাহলে কোরআনের উপরে কোনো আকীদা আছে? আপনি দেখান, আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না। এ তো ইহুদি খ্রিস্টানদের মতো আচরণ। ইহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানতো না। কেন মানতো না? হিংসা করে আর অহংকার করে। এখানে আজও অনেকে সঠিক কথাগুলো মানতে চাইবে না, হিংসা করে আর অহংকার করে। হিংসা কি? এ তো হুজুর আমার দলের লোক না, এ তো আমার পীরের মরিদ না, এই জন্য মানতে চায় না। ওকে তো জানে যে এটা সঠিক, ও কোরআন পড়ে আলেম হয়েছে। এ আয়াতের পরবর্তী অংশ হচ্ছে কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা উইদু ফিহা। আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করব না, ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব। কি করব?
এর চাইতে স্পষ্ট দলিল আমার আর জানা নেই। এখন যদি আপনি না মানেন, গোনা করতে থাকেন, ওই অবস্থায় যদি মারা যান, বাঁশ খাওয়ার জন্য।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি আমির হামজা সাহেবের মানুষ যারা জাহান্নামে যাবে, গুনাহগাররা যারা জাহান্নামে যাবে তাদেরকে জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ নাই, এরকমই উনার বক্তব্য থেকে বোঝা গেল। বন্ধুগণ, এবার আমরা এবার আমরা আরেকজন শেখের মুখ থেকে শুনব এই বিষয়ের উপরই যে জাহান্নামীরা কি কখনো জান্নাতে যাবে না চিরস্থায়ী চির চিরকাল অনন্তকাল ওরা জাহান্নামের মধ্যে থাকবে। এ বিষয়ের উপর আমরা শেখ আবু বকর জাকারিয়া সাহেবের আমরা বক্তব্য শোনার চেষ্টা করি। আশা করি ধৈর্য সহকারে আপনারা বক্তব্য।
প্রশ্ন হলো, সূরা আল আনআম এবং একশো আঠাশ নম্বর আয়াতের সঠিক তাফসীর কি? আল্লাহ কি ইচ্ছা করলে কাফের মুশরিক মৃত্যুর পর ক্ষমা দিতে ক্ষমা করে দিতে পারে? এটা জানলে উপকৃত হতাম। যে আসলে কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, এটা ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন খালিদিনা ফিহা হিয়া মাসওয়াকুম, আবার বলছেন খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাআলা আবাদান বলেছেন, চিরস্থায়ী বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শারুল বারিয়া। খালিদিনা ফিহা উলাইকা খালিদিনা ফিহা উলাইকা হুম শারুল বারিয়া। এখানে আবাদান, অন্যখানে আবাদান আসছে। অর্থাৎ কাফের মুশরিকদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করবেন না বলে দিয়েছেন। যে ঘোষণা আল্লাহ দিয়েছেন আল্লাহ তাআলা বিপরীতটা করবেন না। ইমানদার ব্যাপারে আল্লাহ তাআলা কখনো আবাদান বলে নাই, চিরস্থায়ী বলে নাই। কাফের ব্যাপারে চিরস্থায়ী বলেছেন, কাফের ব্যাপারে স্থায়ী বলেছেন, কাফের ব্যাপারে চিরস্থায়ী বলেছেন, ইমানদারের ব্যাপারে শুধু স্থায়ী বলেছেন, খালিদিনা বলেছেন। কোথাও আবাদান বলে না, জাহান্নামে আবাদান বলে নাই। কোনো ইমানদারকে জাহান্নামে আবেদন আবাদান বলা হয় নাই। এর অর্থ ইমান থাকলে যদি গুনাহগার হয় তাহলে তার জাহান্নামে যাওয়াটা অবধারিত হয়। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ইচ্ছা করলে তাকে জান্নাত দিয়ে দিবেন। প্রথমবারে কোনো কারণে, কোনো ন্যাক আমলের কারণে অথবা ওই লোকের যাকে মেরেছে, যাকে আহত করে তারা ক্ষমা করে দেওয়ার কারণে সে জান্নাতে চলে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা ইচ্ছার উপর নির্ভর নির্ভর যেটা করবেন। কিন্তু কাফেরদেরকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, এর বিপরীতটা করবেন না। যে ব্যক্তি কুফরি অবস্থায় মারা গেছে, শিরকি অবস্থায় মারা গেছে, মুনাফিক অবস্থায় মারা গেছে, তার কোনো মুক্তি নেই, কোনো দিনেই মুক্তি নেই। সুতরাং এর অর্থ হচ্ছে কোনো দিনেই কোনো কাফের এবং কাফের এবং মুশরিক এবং মুনাফেক তারা কখনো মুক্তি পাবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে তারা। কারণ আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জাহান্নামী হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। এখানে কিছু মানুষের ভুল কি জানেন, তারা বুঝতে পারে না যে কোথায় আবাদান বলা হয়েছে, কোথায় আবাদান বলা হয় নাই। আবাদান যেখানে বলা হয়েছে এর অর্থ হচ্ছে এরা চিরস্থায়ী জাহান্নামী, মনে রাখবেন।
আর যেখানে আবাদান বলা হয় না, স্থায়ী বলা হয় না যাদের জন্য, ইমানদার কখনো কখনো তা হত্যার কথাটা বলা হয়েছে খালেদিন, ওখানে খালেদান ফিহা বলছে স্থায়ী হবে। স্থায়ী হওয়া অনেক দিনকে স্থায়ী বলে আরবি ভাষায়, আরবি ভাষায় অনেক দিনকে স্থায়ী বলা, এই জন্য বলা হয় খালাদ আল্লাহ মুলক, আল্লাহ মুখের রাজত্ব অনেক দিন রাখুক। তো খালেদিন অর্থ চিরস্থায়ী নয় বা একেবারেই যা থেকে বের হওয়া এরকম নয়। খুলুদ এর অর্থই হচ্ছে যে কিছু বেশি দিন থাকা, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তার সাথে শরীক করে কখনো ক্ষমা করবেন না বলে দিয়েছেন। কিন্তু তার নিচে যা আছে শিরিক এবং কুফরি নিফাক তার নিচে যা আছে এগুলোকে তিনি বলছেন ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। আর যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন অর্থ হচ্ছে প্রথমে ক্ষমা করে দিবেন, আর শেষ পর্যন্ত সে একটা ক্ষমা পাবেই পাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে সুপারিশ হবে নবীদের, সুপারিশ হবে নেক বান্দাদের, আল্লাহ প্রত্যেকটি মানুষ ইমানদার জান্নাতে যারা যাবে তারাই সুপারিশ করার ক্ষমতা রাখবে। তার আত্মীয় স্বজনকে যারা ইমানে ইমান নিয়ে কবরে গেছে তারা গিয়ে গিয়ে তাদেরকে আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তাদেরকে নিয়ে আসবে জান্নাতে। এটা হাদিস, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সুতরাং এখানে অনেকেই এই ভুলটা করে থাকে, বিশেষ করে যারা নব্য মুতাজিলা ফেরকা যারা আবিষ্কার করেছে তারা এগুলি না বোঝার কারণে, সলবে সালিন মানহাজ না জানার কারণে, কোরআন হাদিসকে নিজেদের মন মতো ব্যাখ্যা করার কারণে, মিসাইল আর ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যাখ্যা যারা করে তারা এই সমস্ত কথাগুলি বলতে পারে। আরেক গোষ্ঠী আছে যারা মনে করে যে ক্ষমা করার এই জিনিসটা অলি আল্লাহদের মাধ্যমে হয়ে আসতে হবে। এটা আরেক ভুল। অলি আল্লাহদের মাধ্যমে নয়, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে ক্ষমা করার বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীরা করবেন, সিদ্দিকরা করবেন, শহীদরা করবেন, এবং সাধারণ ইমানদার মানুষও করবেন, এবং ভালো মানুষও করবেন, অর্থাৎ নেককার ইমানদাররাও করবেন, এমনকি একজন মানুষও করবেন, এমনকি সেটা কোনো কোরআন দ্বারা হবে তার জন্য সুপারিশ, এমনকি সেটা সওম দ্বারা তার সুপারিশ হবে, অর্থাৎ তার আমলও তার জন্য সুপারিশ করে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে অলি আল্লাহ ধরতে বলা হয় না, আবার নিরাশ হতে বলা হয়নি। কিছু মানুষের দুই পন্থী হয়ে যাচ্ছে বর্তমানে, একটা খাওয়ারিজি মুতাজিলা হয়ে যাচ্ছে একটা গোষ্ঠী, তারা ইমানদারদেরকে কাফের বানিয়ে ফেলছে গুনার কারণে, এটা আর খারাপ জিনিস। আরেক গোষ্ঠী আছে আল্লাহর এই ক্ষমাকে কোনো ব্যক্তি বিশেষের দয়া, ব্যক্তি বিশেষের উপর ন্যস্ত করে দিয়েছে যে ওরা যদি কোনো ক্ষমা করে আল্লাহ ক্ষমা করবেন। এ সবই হচ্ছে ভুল, কখনো নয়। আল্লাহ তাআলা তিনি ক্ষমা করবেন, তার নবীরা নবী রাসূলরা সুপারিশ করবেন, এবং সুপারিশ করবেন আল্লাহর নেক বান্দারা, শহীদরা, সিদ্দিকরা, এবং কি প্রত্যেকটি মানুষ ইমানদার মানুষও সুপারিশ করতে পারবে, এবং কি আমলও সুপারিশ করবে বান্দার জন্য। এগুলি বিভিন্ন সবই হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এগুলি আমরা আমাদের ইসলাম হাউস ডট কমে একটি সুপারিশ অথবা সাফাত এবং সাফাত কারিগণ, সুপারিশ অথবা সুপারিশ কারিগণ এই নামে আপনি চার্জ দিবেন, ইসলাম হাউস ডট কম একটা গ্রন্থ পাবেন বড়, সেটা পড়ে নেবেন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। সুতরাং যারা বলে যে সুপারিশ হবে না তারাও ভুল করে, যারা বলে সুপারিশ করার করবে শুধুমাত্র বিশেষ লোক, বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ অলি আল্লাহ শুধু করবে, এটাও ঠিক না। অলি আল্লাহকে এটা হলো নির্ভর করে, অলি আল্লাহ সবাই, নবীরা অলি, নবীরা আল্লাহর বন্ধু, অলি অর্থ বন্ধু, আল্লাহর বন্ধু নবীরা সবচেয়ে বড় বন্ধু, বড় আল্লাহর বন্ধু হচ্ছে নবীরা, তারপরে হচ্ছে নবীদের মর্যাদা একটু বেশি, এই জন্য তাদের কাছে ওহী আসে, তারপরে হচ্ছে সিদ্দিকরা, তারপরে শহীদরা, তারপরে এর পরবর্তী যারা আছে সাধারণ ইমানদার। তো যে কোনো ইমানদার জান্নাত যাবে সে আল্লাহর ওলি। আল্লাহর ওলি ছাড়া কেউ জান্নাতে যাবে না, সবাই আল্লাহর ওলি। যারা জান্নাত যাবে সবাই সুপারিশ করার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পাবে। আল্লাহ এলহাম হবে, আল্লাহ তাআলা অনুমতি এলহাম করবেন, সে নিজে বলবে আল্লাহ আমার ভাই আমার বন্ধু আসে নাই, আমার অমুক ভাই আসে নাই, অমুকে আসে নাই, আল্লাহ তো আমি খুঁজি, বলে যাও খুঁজি দেখো, সে যায় খুঁজে বের করবে, সে নিয়ে আসবে। হাদিস এটা আসছে স্পষ্ট। সুতরাং বিশ্বাস করতে হবে যে এটা কোনো সুনির্দিষ্ট কোনো দরবারের সাথে সম্পৃক্ত নয়, সুনির্দিষ্ট কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নয়, এটা হচ্ছে একটা ইমানের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা যার ইমান আছে দেখবেন এবং যার প্রতি অনুমতি দিবেন সে শুধুমাত্র সুপারিশ করতে পারবে, এবং যাকে যার উপর আল্লাহ সন্তুষ্ট হবেন তিনি শুধু সুপারিশ করতে পারবেন। সুতরাং কোনো দরবার ভিত্তিক বা কোনো সিলসিলা ভিত্তিক লোকের মাধ্যমে এটা পাওয়ার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে কাফেররা কি কাফেররা কি এটা পাবে কিনা? কাফের জন্য কেউ কোনো সুপারিশ করবে না, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কোরআনে কারীম বলে দিয়েছেন লা তানফাউহা শাফাআতুন। সুতরাং তাদের জন্য আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না, তাদের জন্য আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, সবাই লানত, সমস্ত ইমানদার সবাই লানত। সুতরাং তাদের জন্য কোনো ক্ষমা কোনো কালেই আসবে না। কত তো একরকম হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন আফানা জাআল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন, কিভাবে তোমরা বিচার করছো? ইমানদার কাফের কি একরকম? কখনো হতে পারে না। ইমান এই তো আল্লাহ দুনিয়া দিতেন কি জন্য, দুনিয়াতে পরীক্ষা করছেন কি জন্য? সুতরাং আল্লাহ তাআলা কখনো এটা করবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং এর বাইরে আপনি এটা কখনো বলবেন না, এইভাবে প্রশ্ন করবেন না। আল্লাহ চাইলে, আল্লাহ চাওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন যে এরকম ইচ্ছা আল্লাহ করবেন না, সুতরাং আপনি এই প্রশ্ন আবার করবেন না। আল্লাহ তাআলার জন্য এরকম কথা বলা জায়েজ নেই যে আল্লাহ চাইলে যেটা আল্লাহ বলেছেন এর বিপরীতটা আল্লাহ চাইলে তিনি আমার ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, যদি অমুকে ক্ষমা করে দিলে বলতে পারেন না, ব্যক্তি তওবা করে ক্ষমা পাইতে পারে, তওবা করে সে কুফরি শিরক নেফাকি থেকে বেরিয়ে আসে জান্নাত পেয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বড় শ্বাস না আসে ততক্ষণ পর্যন্ত তার সেই সুযোগ আছে, কিন্তু এই অবস্থায় মারা গেলে তার জন্য এটা হবে না, আল্লাহ ঘোষণা দিয়েছেন। সুতরাং এখানে আল্লাহ চাইলে বলার কোনো সুযোগ নেই, এবার বলবেন না কোনোদিন।
বন্ধুগণ, আপনারা এতক্ষণ ডক্টর Shaikh Abubakar Zakaria সাহেবের মুখ থেকে শুনলেন উনি কীরকম সুন্দরভাবে তফসির, কোরআনের তফসির, হাদিস দ্বারা উনি ব্যাখ্যা করে দিলেন যে চিরস্থায়ী জাহান্নামে মানুষ থাকবে না কোনো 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 কখনো কোনো মুমিন বা মুসলমান হয়ে থাকলে সে কখনো না কখনো জান্নাতে যেতে পারবে, এ বিষয়ে উনার সুন্দর উপস্থাপনা ছিল। বন্ধু বন্ধুগণ, এবার আমরা ক্রমান্বয়ে আল্লামা দিলওয়ার হুসেন সাইদি সাহেব এবং ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের দুইটি বক্তব্য আমরা একসঙ্গে শোনার চেষ্টা করব। আসুন ওনারা কি বলতেছে বলতে চেয়েছিলেন।
সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে, সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁদতে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি, আযাব থেকে তো বাইসে গেছো, এখন কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, জাহান্নাম থেকে মাফ করেছো, তোমার শুকরিয়া আদায় করি। জান্নাত তো আমার কপালে নাই, কিসমতে নাই, কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, কপালে নাই যাওয়ার। আমি কাঁদি এই জন্য, তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা, প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতাম।
জিব্রাইল যাও একটু দেখো, একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে, এরকম কাউরে পাওয়া যায় কিনা, বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কাউরে পাবে না। আল্লাহ বললেন আবার দেখো, খুঁজে খুঁজে একজনকে পাবে, সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল। আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোঁটা আছে, অনেক মায়ের খাইছে, ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও, রেখে দেয়া হবে। কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে। সে আল্লাহর ডেকে বলবে, মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না, জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি, আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে। আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না, কি চাই না? জান্নাত চাই না, কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে, এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে। আল্লাহ বললেন ওকে রাখবো, কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না। সে বলবে আমি রাজি, কন্ট্রাক্ট হয়ে যাবে। আল্লাহ জিব্রাইলরে বলবেন যাও, এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন ওরে কষ্ট না দেয়। রেখে আসা হবে। অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে, আল্লাহ শুকরিয়া করবে। সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি, আমি বেঁচে গিয়েছি, জীবনে আর কিছু চাই না, জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি। অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি, কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা। সে আল্লাহরে ডেকে বলবে, আল্লাহ এন্দি সুয়াল, আমার একটা ফরিয়াদ আছে। কি ফরিয়াদ? আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন কি চাও? সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর শুধু দেখতে চাই, জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো that's enough, আর কিছু চাই না, শুধু জান্নাতের দরজার সামনে। আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস, তুই না চুক্তি করেছিস? সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ? সুবহানাল্লাহ পড়েন।
আমারে তুমি হতভাগা বানিও না। আল্লাহ বলে ঠিক আছে, আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না।
তো বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন আল্লামা দিলওয়ার হোসেন সাইদি এবং মিজানুর রহমান আজহারি সাহেব কীরকম এই বিষয়টাকে বর্ণনা করলেন যে যখন মানুষ জাহান্নামে যাবে এবং জাহান্নাম থেকে কিভাবে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ওনার দয়া এবং কৃপায় পুনরায় ওদেরকে সমস্ত গুনাহ মাফ করে বা আল্লাহর খাস মেহেরবানিতে ওদেরকে জান্নাতের মধ্যে কীরকম আল্লাহ নিয়ে যাবেন।
সে
আসুন বন্ধুগণ, এবার আমরা শেষবারের মতো শেষ একটি ভিডিও ক্লিপ আমরা দেখে নেই। সেটা হলো শেখ আহমদুল্লাহ সাহেবের একটি ভিডিও ক্লিপ, ওখানে উনি কিভাবে এই বিষয়টাকে উপস্থাপন করতেছে। আসুন আমরা ধৈর্য সহকারে একটু ওনার ভিডিওটা দেখার চেষ্টা করি।
আল্লাহ তো সবাইকে জান্নাত জাহান্নাম নির্ধারণ করেই পাঠিয়েছেন, তাহলে আবার পরীক্ষা কিসের? পরীক্ষার ফল তো আগেই দিয়েছেন, জানতে চাই হুজুর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন, আল্লাহর কাছে কোনো কিছু অপ্রকাশিত বা অজানা বলতে কিছু নাই। আল্লাহ তাআলা আমাদের দিক লক্ষ্য করে পরীক্ষা বলেছেন, কারণ আমাদের জন্য এটা পরীক্ষার মতো। আল্লাহর কাছে সবকিছুই প্রকাশ্য এবং সবকিছুই জানা, অজানা বলতে কোনো কিছু নাই। এটা রূপকার্থে বা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য বোঝার সুবিধার্থে আল্লাহ তাআলা শুধু পরীক্ষা বলেছেন। আল্লাহ বলেছেন আল্লাহ দেখতে চান। আল্লাহ কি দেখবেন? আল্লাহ তো জানেনই সবকিছু, কিন্তু ত্রিকালদর্শী, তো গায়েবের মালিক। তো তিনি দেখতে চান বলতে তিনি প্রমাণ করতে চান, তিনি প্রকাশ করতে চান, আমাদের কাছে আমাদেরকে দেখাতে চান। শুধুমাত্র এই দৃষ্টিকোণ থেকে এটাকে পরীক্ষা বলা হয়েছে, নতুবা আল্লাহর কাছে অজানা বলতে কোনো কিছু নাই। আমরা কি করব না করব ফলাফল সেটা আল্লাহ তাআলা জানেন। অতএব আল্লাহর ইলম আগে থেকেই আছে, কিন্তু আমাদের দিকে দৃষ্টিপাত করে বা আমাদের দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এটাকে পরীক্ষা বা এই জাতীয় শব্দ দ্বারা আখ্যায়িত করেছেন। কোন ব্যক্তি যদি কবিরা গুনাহ করতে করতে মারা যায়, তওবা করার সময় ছিল সে করেনি, আল্লাহ যদি তাকে জাহান্নামে দেয়, সে কি কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে? অথচ কোরআনে সূরা সিজদা আয়াত নম্বর বিশ, সূরা জুমার আয়াত নম্বর উনিশ, সূরা আলে ইমরান আয়াত নম্বর চব্বিশ ও পঁচিশ আল্লাহ পাক বলেছেন যে এরা কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। আপনার মতামত জানতে চাই। ভাইরা আমার, আল্লাহ বলেছেন তারা কখনো জাহান্নাম থেকে বের হতে পারবে না, এই কথা আল্লাহ বলেন নাই। কোরআনে এরকম কোনো কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহর কথা হিসাবে কোনো কথা যখন কোট করব আমরা, তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে, কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা সে যেন জাহান্নামে নিশ্চিত জেনে রাখে, সে জাহান্নামে রিজার্ভেশন করে ফেললো টিকেটের। আল্লাহর নবীর নামে মিথ্যা বললে যদি এরকম ভয়াবহ হয়, আল্লাহর নামে মিথ্যা কত বড় ভয়াবহ হবে। এবার আসি মূল জায়গায়, যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা, সেগুলোতে বলা আছে খালিদিনা ফিহা বা এই জাতীয়, অর্থাৎ যেটার অর্থ হলো জাহান্নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে।
এই যে জাহান্নাম থেকে আর কোনোদিন সে বের হবে না, বের হতে পারবে না, এরকম কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না। না, চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে। আমরা যাবজ্জীবন বলি না, যাবজ্জীবন, এই যাবজ্জীবন এর মানে সব সময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একবারে মৃত্যু পর্যন্ত, এটা লিমিটেড টাইম, এটাকে অনেক সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে, আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান্নামে থাকার কথা বলা হয়েছে। এখানে চিরকাল বা আজীবন জাহান্নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনোদিন বের হতে পারবে না। এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই, সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এ উদ্দেশ্য না। আহলে সুন্নাত জামাতের বিশ্বাস আকীদা এটা না। এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধগুলো যারা করেছে এটাকে হালাল মনে করে, বৈধ মনে না করে, মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে, তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে, হারামকে হালাল মনে করে, সেই ঈমান থেকে খারিজ হয়ে যায়, সেই হিসাবে সে চিরকাল থাকতে পারে। বাট অপরাধ করেছে, অপরাধের বোধ ছিল, অপরাধ বোধ থাকার পরও সে স্থায়ী জাহান্নামী হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। বুখারীর একটা হাদিস শুধুমাত্র উল্লেখ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ জাহান্নাম থেকে বের করা মানুষের কথাও হাদিসে বলেছেন যে কিভাবে তাকে বের করা হবে, তার দৃশ্য পুরা চিত্রায়ন করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। অতএব বোঝা গেল জাহান্নামে একবার গেলে চিরকাল জাহান্নামে থাকবে, এই বিশ্বাসে বিশ্বাসী হলো আহলে সুন্নাহ জামাতের বাইরের কিছু সম্প্রদায়, মুতাজিলা সম্প্রদায়। এই মুতাজিলা সম্প্রদায়ের অস্তিত্ব আজ পৃথিবীতে খুব একটা নাই, কিন্তু আমাদের দেশে অনেকেই এই সম্প্রদায়ের এই বিশ্বাস ধারণ করেন। কোরআন বুঝতে হবে সাহাবা ইকরামের বুঝ অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা অনুযায়ী, সালাফে সালেহিনের ব্যাখ্যা অনুযায়ী। সেখানে ইসলামের ইতিহাসে চোদ্দশো বছরের যুগে সকল ওলামা ইকরাম যে ব্যাখ্যা বুঝলেন, ইমামরা যা বুঝলেন, আমরা তার ভিন্ন কিছু বুঝলে সেটা কল্যাণের চাইতে কল্যাণ বেশি হতে পারে এবং বিভ্রান্তের দিকে নিয়ে যেতে পারে।
প্রিয় ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমির হামজা সাহেব, মুফতি আমির হামজা সাহেব চ্যালেঞ্জ করে বলেছিলেন যে কুরআনুল কারীমের মধ্যে এমন কোনো হাদিস রয়েছে, সরি এমন কোনো আয়াত রয়েছে কিনা যার দ্বারা প্রমাণ করতে পারবেন যে জাহান্নামীরা জাহান্নামীরা কি কখনো জান্নাতে যাওয়া যেতে পারবে। এ বিষয়ে কোনো আয়াত থাকলে আপনারা আমাকে উপস্থাপন করুন। বন্ধুগণ, এই একটি আয়াতের মধ্যে ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, এই আয়াতটাকে নিয়ে বিশেষ করে আমাদের মুফতি আমির হামজা সাহেব ব্যাখ্যা দিতে চাইছিলেন, কিন্তু আমাদের আবু আমাদের শেখ মোহতরম শেখ ডক্টর আবু বকর জাকারিয়া বা শেখ Shaikh Ahmadullah সাহেব খুব সুন্দরভাবে বিষয়টা আমার মনে হয় উপস্থাপন করেছেন এবং আপনারাও বুঝতে পেরেছেন। বন্ধুগণ, হাদিসের মধ্যে যা উল্লেখ রয়েছে যে জাহান্নামীরা জান্নাতে কীরকম যাবে সে বিষয়ের উপর আমির হামজা সাহেবের দ্বিমত রয়েছে, উনি এই বিষয়টিকে দ্বিমত পোষণ করতেছেন, কিন্তু সহিহ হাদিস দ্বারা যা প্রমাণিত হয় তাকে যদি অস্বীকার করে তাহলে আপনার ইমানের মধ্যে গণ্ডগোল গণ্ডগোল হবে। বন্ধুগণ, আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।